নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টমেটো আর আলু দিয়ে বড় মাছের ঝোলের এই রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য আমি নিয়েছি আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, টমেটো নিয়েছি, আর পেঁয়াজ কুচি আর আদা আর লঙ্কা। আর এখানে এই যে রুই মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। এখন লবণ আর হলুদ দিয়ে মেখে নেব মাছটাকে। মেখে কিছুক্ষণ রেখে দেবো। আমার এই যে মাখা হয়ে গেছে, এখন কিছুক্ষণ রেখে দেব। আর মশলার মধ্যে আমি এখানে নিয়েছি জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর ফোড়নে দিয়ে দিব তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে, আর এদিকে আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি। কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখানে মাছগুলি সবগুলি দিয়ে দিলাম। যেহেতু বেশি করে তেল দিয়েছি একবারই ভাজা হয়ে যাবে। এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। সবগুলি মাছ উল্টে দিলাম। যেরকমভাবে মাছগুলি আমি ভেজে নামিয়ে নিয়েছি, একটু কড়া করে ভেজেছি। ওই তেলেই আলুগুলি ভেজে নেব লালচে করে। আলু আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো যে নামিয়ে নিচ্ছি। অন্য ওই তেলেই আমি টমেটোগুলো ভেজে নেব। অনেক সময় হয় কি ঘরে সবজি থাকে না, তো ধরুন মনে করুন আলু আর টমেটো আছে, সেটা দিয়ে আপনি এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন আর ভালো লাগে খেতে। টমেটোগুলো এই যে লালচে করে ভেজে নামিয়ে নিয়েছি, হালকা ভেজে। যে কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে দিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এগুলো একটু লালচে হয়ে গেলে আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলি দিয়ে দেব। আলু একটু একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। দিয়ে যে মশলাগুলি রেখেছিলাম সেগুলি দিয়ে দিলাম। আরও এখানে অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
এই যে দেখুন কি সুন্দর কষানো হচ্ছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। একটু নেড়ে চেড়ে নিয়ে যে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। এই তরকারিটায় বেশি ঝোল ভালো লাগে না, তো খুব একটা বেশি জল দেবেন না, মিডিয়াম জল দেবেন। জল দিয়ে আমি যে মিশিয়ে নিয়ে ঢেকে দিচ্ছি। আঁচটা আমি কমিয়ে রাখবো। 4-5 মিনিট পর ঢাকনাটা খুললাম। ঢাকনাটা খুলে একটু নেড়ে নিলাম। খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। যে আলু দেখছি আলু সেদ্ধ হয়ে গেছে প্রায়, আর একটু জাল করব। এখন দিয়ে দিলাম টমেটো আর ভেজে রাখা মাছগুলিকে মিশিয়ে নিলাম। দিয়ে আর একটু জাল করে নেব, ঝোলটাকে একটু ফোটাবো। এই রান্নাটায় অতিরিক্ত মশলা অ্যাড করতে হয় না, কম মশলাই ভালো লাগে। গরমে খেতে খুব ভালো লাগবে এই রান্নাটি। এই ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, অনেকখানি ঝোল শুকিয়েও গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব গরম মশলা। গরম মশলা আমি বেটে নিয়েছি, ওখানে যে মিশিয়ে এরকম করে গুলে মিশিয়ে দেব। আর বেশি জাল করব না, তাহলে গরম মশলার গন্ধটা চলে যাবে। এই যে হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। আপনারা এটা অবশ্যই করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর গরমের দিনে এই রান্নাটি খেতে ভালো লাগে, লাইট। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।